আগামী 18 তারিখে বাংলাদেশ ইন্ডিয়ার মুখোমুখি হচ্ছে। এই ম্যাচের জন্য বাংলাদেশের পোস্টার বয় ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী দেশে চলে এসেছে। এই ম্যাচটি হবে বাংলাদেশে, আর বাংলাদেশে খেলা মানে উত্তেজনা একবার চরম নেমলে উঠে যাবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যখনই খেলা হয় তখনই একটা উত্তেজনা সৃষ্টি হবে। এই উত্তেজনা এখন পর্যন্ত চলতেই আছে। তো এবারের এই ম্যাচে বাংলাদেশ না ইন্ডিয়া কে হাসবে শেষ হাসি, সবকিছু নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি একবার স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বাংলাদেশে হামজা দেওয়ান চৌধুরী আসার পর থেকে বাংলাদেশের ফুটবল এখান থেকে এখানে উঠে গেছে, যেখানে বাংলাদেশের ফুটবল কিছুদিন আগ পর্যন্ত বাংলাদেশের দর্শকরা দেখতো না, কিন্তু এখন চিত্রটা একেবারে উল্টো। মাত্র বাংলাদেশ ইন্ডিয়ার এই ম্যাচের টিকিট মাত্র 4 মিনিটের সময় দেওয়া ছিল, এই 4 মিনিটে সব টিকিটই বিক্রি হয়ে গেছে। তাহলে বুঝুন একবার এই ম্যাচটার ইমেজ কত দূর যাচ্ছে। সবকিছু মিলে বাংলাদেশে হামজা দেওয়ান চৌধুরী আসার পর থেকে হামজা দেওয়ান চৌধুরীর দেখানো পথে হাঁটছে সুমিত সোম, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ এবং কিউবা মিশেলকে দেখা যাবে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে। আর ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে কিউবা মিশেল বাংলাদেশের সেরা অস্ত্র হতে যাচ্ছে। সবকিছু মিলে এবার ইন্ডিয়ার চোখে চোখ রেখে বাংলাদেশ কথা বলবে, লড়তে পারবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। তো দেখা যাক আগামী 18 তারিখে বিগ ম্যাচে ইন্ডিয়াকে বাংলাদেশ কয় গোলে হারাতে পারে। আমার ধারণা বাংলাদেশ ইন্ডিয়াকে 2-3 গোলে হারিয়ে দেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে পারফরমেন্স দিচ্ছে তাতে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দল যে পারফরমেন্স দিয়েছে, এছাড়াও বাংলাদেশের সেই ইন্ডিয়া ফিফা র্যাঙ্কিংয়ে একটু ভালো অবস্থানে থাকলেও সাম্প্রতিক সময় ইন্ডিয়া দল তারা ধারাবাহিকভাবে তারা ভালো অবস্থানে নেই, তারা এক একটা ম্যাচ হার জিতের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ দল একবারে উড়ছে। সবকিছু মিলে হামজা দেওয়ান চৌধুরী আসার পর হামজা দেওয়ান চৌধুরীকে জিজ্ঞেস করা হয়েছিল ভারতের বিপক্ষে এবং নেপালের বিপক্ষে ম্যাচে জয় কি বাংলাদেশ পাবে? হামজা দেওয়ান চৌধুরীর একটাই বক্তব্য ছিল যে অবশ্যই আমরা এবার জিতার জন্য আসছি, আমরা জিতা ছাড়া আর কোনোই বিকল্প ভাবছি না, আমরা জিততেই হবে, জিতার খিদা নিয়ে আসছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কত দূর গড়ায়। তো বন্ধুরা, এরকম ফুটবলের তাজা সত্য খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফেজ।